আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখতেই পারছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছ। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে চাচ্ছেন এবং চাষ করতে আগ্রহী আছেন, তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পোনা রয়েছে। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতেই পারছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছ। ভিউয়ার্স, এই সমস্ত মাগুর মাছের পোনা আপনি বাজারের কোনো প্রকার খাবার ছাড়াই চাষ করতে পারবেন বিনা খরচে। আপনি খাওয়াতে পারবেন গরুর ভুঁড়ি, মরা মুরগি, মুরগির লিটার, গোবর ইত্যাদি। আপনি এই সমস্ত মাগুর মাছকে যত বেশি ময়লা এবং আবর্জনা খাবার দেবেন, এই সমস্ত মাছটা আর কি দ্রুত বৃদ্ধি পাবে। ভিউয়ার্স, এই সমস্ত মাগুর মাছের পোনা অন্যান্য কার্প জাতীয় যে কোনো মাছ থেকে দ্রুত বৃদ্ধি পায়। দেখতেই পারছেন এক সাইজের। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।